কি ব্যাপার, তোমারে তো কতক্ষণ ধরে খুঁজতাছি, তুমি কইছিলা?
স্যার, নামাজ পড়তে গেছিলাম স্যার।
কাজের সময় নামাজ? তোমার আর ডিউটি করতে হইব না, আজকে থেকে আর তোমার ডিউটি করতে হইব না, তুমি বাসায় যাও।
প্লিজ স্যার, আরেকটা বার সুযোগ দেন, এই কথা বইলেন না sir, please sir, sir please.
আমি একবারই বলি এক কথা, চুপচাপ বাসায় চলে যাও, আর হবে না। আপনার নাম কি?
আমার নাম সোলেমান স্যার।
আপনি কি নামাজ কালাম পড়েন?
জি স্যার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ি।
শোনেন, আপনি নামাজ পড়েন আর যাই পড়েন, ডাকলে যাতে পাওয়া যায়। আমাদের এখানে কাজের চাপ বেশি, আর দাড়ি রাখা যাবে না, এরকম পোশাক আশাক পরা যাবে না। আপনি যেরকমটা পইরা আসছেন, স্মার্ট হতে হবে, টাকনুর নিচে প্যান্ট পরা যাবে না।
স্যার, তাইলে আমার দ্বারা এই চাকরি করা সম্ভব না, সরি সরি স্যার।
আপনার নাম কি?
আমার নাম বিপ্লব কুমার স্যার।
ও আচ্ছা, আপনি তাহলে কালকে থেকে জয়েন করেন। Welcome, আপনাকে স্বাগতম আমাদের অফিসে।
ধন্যবাদ স্যার আপনাকেও, আমার চাকরিটা খুব দরকার ছিল। স্যার, কালকে আমাদের সরস্বতী পুজো, আমার ছুটি চাই স্যার।
ঠিক আছে, আপনি যাইতে পারেন, ছুটি দিলাম, ঠিক আছে।
ধন্যবাদ স্যার, আপনিও আমন্ত্রিত, আপনি আইসেন আমাদের প্যান্ডেলে।
অবশ্যই অবশ্যই আমি আসবো, অবশ্যই, আপনি চিন্তা করেন না দাদা।